যুক্তরাজ্যে গত বছর দেড় হাজারেরও বেশি মানুষ হোমলেস বা গৃহহীন হয়ে মারা গিয়েছেন, যা এখন পর্যন্ত রেকর্ড সর্বোচ্চ। এর মধ্যে শুধুমাত্র ইংল্যান্ডেই প্রায় এগারোশো জন হোমলেস মানুষ মারা গেছেন। আর শহরগুলোর মধ্যে রাজধানী লন্ডনে সবচেয়ে বেশি মানুষ মারা গেছেন। বেশিরভাগ মৃত্যুর কারণ হচ্ছে সুইসাইড, ড্রাগ, নাইট্রাজিন গ্রহণ।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
হোমলেস মানুষদের তথ্য সংগ্রহকারী সংস্থা মিউজিয়াম অফ হোমলেসনেস জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালে এক হাজার ছয়শো এগারো জন গৃহহীন মানুষ মারা গেছেন। এই সংখ্যাটি আগের বছরের তুলনায় নয় শতাংশ বেশি। মিউজিয়ামের ডিরেক্টর ম্যাথিউ টার্টল জানিয়েছেন যে হোমলেস মানুষের এসব মৃত্যু থেকে স্পষ্ট যে গৃহহীন মানুষেরা জীবনযাপনে ব্যর্থ হচ্ছে। হোমলেস মিনিস্টার এলিসন ম্যাকগভর্ন এই পরিসংখ্যানকে হৃদয় বিদারক বলে বর্ণনা করে জানিয়েছেন যে সরকার গৃহহীনতার মূল কারণগুলো মোকাবেলা করার প্রচেষ্টা বাড়িয়েছে। জানা গেছে, করোনার আদালত, মিডিয়া কাভারেজ, পারিবারিক সাক্ষ্য এবং ফ্রিডম অফ ইনফরমেশনের উপর ভিত্তি করে প্রাপ্ত তথ্য ব্যবহার করে মানুষ মারা যাওয়ায় যাওয়ার যাওয়ার পরে এইসব তথ্যগুলো উঠে এসেছে। ব্রিটিশ সরকার এখন আর গৃহহীন মানুষের মৃত্যুর সংখ্যা সংখ্যার সরকারি তথ্যগুলো প্রকাশ করে না। বিবিসি জানিয়েছে যে মারা যাওয়া হোমলেস মানুষদের মধ্যে ছিলেন একান্ন বছর বয়সী অ্যান্থনি মার্কস, যিনি দুই হাজার চব্বিশ সালের আগস্টে লন্ডন কিংক্রস স্টেশনের কাছে একটি আবর্জনার শেডে আশ্রয় নেওয়ার সময় আক্রমণের শিকার হন। হাসপাতাল থেকে মুক্তি পাওয়ার দুই সপ্তাহ পর খিঁচুনি উঠলে তাকে পুনরায় ভর্তি করা হয় এবং তিনি মারা যান। তার মৃত্যুর জন্য চারজনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। মানুষের এমন মৃত্যু অবাক হওয়ার মতো নয় বলে জানিয়েছেন শেফিল্ডের হোমলেস চ্যারিটি সংস্থা আর্চার প্রজেক্টের চিফ এক্সিকিউটিভ টিম রেন্স। তিনি জানান, দরিদ্র মানুষদের যথাযথ আবাস আবাসনের ব্যবস্থা নেই, ফলে এক পর্যায়ে হোমলেস হওয়ার পরে তারা ট্রমা, বিষণ্ণতা, উদ্বেগজন উদ্বেগজনিত সমস্যায় আক্রান্ত হন। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে শুধুমাত্র শেফিল্ডেই একশো দিনের মধ্যে তিনজন গৃহহীন নারী মারা যান। এদিকে দুই হাজার চব্বিশ সালে গৃহহীন হয়ে মারা যাওয়া মানুষদের মধ্যে পঁচাত্তর শতাংশ ছিল পুরুষ। মারা যাওয়া দুই তৃতীয়াংশ মানুষ অস্থায়ী বা সহায়ক আবাসন আবাসনে বসবাস করত এবং একশো উনসত্তর জন ঘুমন্ত অবস্থায় মারা গেছেন। এছাড়া এগারো জন শিশুও মারা গেছে, তবে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। Asam Masum, Runner T V, London.